প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি পাবনার ঈশ্বরদী উপজেলার পাকশীতে। এখানেই রয়েছে জনপ্রিয় পাকশী রিসোর্ট। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এই পাকশী রিসোর্টটি ঘুরে দেখানোর চেষ্টা করব। পাকশী রিসোর্টটির অবস্থান হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী ফুরফুরা খানকা শরীফের পাশে। এই রিসোর্টে প্রবেশ করবার জন্য জনপ্রতি খরচ হয় একশো টাকা। একশো টাকা খরচা করে রিসোর্টের অভ্যন্তরে প্রবেশ করে একটু সামনে এগিয়ে গেলেই আপনি এরকম সুন্দর আঁকাবাঁকা পথ দেখতে পাবেন। এটাকে প্রথমে দেখে আমি ভাবছিলাম যে শুকিয়ে যাওয়া নদী, কিন্তু খানিকটা পরে বুঝতে পারলাম যে এটি আঁকাবাঁকা রাস্তা। এটি দেখে যে কারোরই মনে হতে পারে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এখানে হাঁটু জল, গরু গাড়ি না থাকলেও দুই পাড় কিন্তু বেশ ঢালু। আঁকা বাঁকা সুন্দর রাস্তা পেরিয়ে এসে পথের প্রান্তে আপনি দেখতে পাবেন এমন একটি সুইমিং পুল। সুইমিং পুলে সাঁতার কেটে বেড়াচ্ছে রাশিয়ান প্রজাতির মারমেইডরা। স্বল্প বসনা মারমেইডদের দেখানো রুচিকর নয় বলে মারমেইডের বদলে মারম্যানদেরকেই দেখালাম। সুইমিং পুলের পাশে রয়েছে নান্দনিক স্থাপত্যের রিসোর্ট ভবন। দূর দূরান্ত থেকে আগত কিংবা যে সমস্ত দর্শনার্থীরা একটু শান্ত নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান, তারা রাত্রি যাপনের জন্য এখানে থাকতে পারবেন। রিসোর্ট ভবনের সামনের আঙিনাটি এমনই সুন্দর সবুজ শ্যামল নিরিবিলি। এই সবুজ দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। সবুজ ঘাসের মাঝে রাখা হয়েছে সুন্দর সুন্দর ছাতা। ছাতার নিচে দর্শনার্থীদের বিশ্রাম নেওয়ার জন্য রাখা হয়েছে টেবিল চেয়ার। এখন যেটি দেখছেন এটি হচ্ছে ট্রেন স্টেশন। আগত দর্শনার্থীদের জন্য এখানে রয়েছে ট্রেন রাইড। এটি হচ্ছে সেই ট্রেনেরই স্টেশন। ট্রেনের যাত্রী নেই বলে এখানে আজ এই রেলগাড়ি বন্ধ রয়েছে। নির্দিষ্ট পরিমাণ যাত্রী হলে এখানে আবার ঝকঝকাঝক ট্রেন চলা শুরু করে দেবে। এখানে রেল লাইনের পাশেই রয়েছে হরিণদের আবাসস্থল। অন্য সব পার্কে হরিণরা আবদ্ধ থাকলেও এই পাকশী রিসোর্টে উন্মুক্ত অবস্থায় আপনি হরিণ চড়ে বেড়াতে দেখবেন।